আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব জাতিসংঘের বিশেষায়িত সংস্থাগুলো নিয়ে। এই জাতিসংঘের বিশেষায়িত সংস্থাগুলো এইখান থেকে কিন্তু বরাবরের মতোই বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে। বিশ্ববিদ্যালয় হোক, চাকরি পরীক্ষা হোক, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এই টপিকটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো সর্বপ্রথম আমরা এই জাতিসংঘের বিশেষায়িত সংস্থাগুলোর সদর দপ্তর নিয়ে মেইনলি আলোচনা করব এবং দেখা যায় যে বিভিন্ন পরীক্ষায় সদর দপ্তরটা নিয়েই বেশি কিন্তু প্রশ্ন এসে থাকে। তাহলে আমরা দেখি, প্রথমত আমরা দেখব বিশ্বব্যাংক এবং আইএমএফ। এই বিশ্বব্যাংক এবং আইএমএফ তারা কিন্তু কাজ কারবার করে থাকে হচ্ছে টাকা নিয়ে। তো টাকা নিয়ে কাজ কারবার এই দুইটা সংস্থার, এই দুইটা সংস্থাকে বলা হয়ে থাকে ব্রেটন উডস ইনস্টিটিউট, কারণ উনিশশো চুয়াল্লিশ সালে ব্রেটন উডস সম্মেলনে এই আইএমএফ এবং বিশ্বব্যাংক মূলত প্রতিষ্ঠা লাভ করে থাকে। তো এই দুইটা সদর দপ্তরই হচ্ছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে, অতএব টাকা মানেই হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। শেষ। এবার আসবো হচ্ছে খাদ্য এবং কৃষি সংস্থা, ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন। শুধু তাই নয়, জাতিসংঘের যে সংস্থাগুলো খাদ্য কৃষি নিয়ে আলোচনা করে থাকে, যেমন ফাও, ইফাদ, তার সদর দপ্তর হবে ইতালির রোমে। এবং জাতিসংঘের একটা কিন্তু কর্মসূচি আছে যেটা হচ্ছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, অর্থাৎ বিশ্ব খাদ্য কর্মসূচি। এই কর্মসূচির সদর দপ্তর বলা হয়ে থাকে ইতালির রোমকে। ইউনেস্কোর সদর দপ্তরটা হচ্ছে ফ্রান্সের প্যারিসে। এবার আমরা দেখব অস্ট্রিয়ার ভিয়েনাতে কোনটা কোনটা সদর দপ্তর। মনে রাখবা যে ভিয়েনাতে সম্মেলন সদর দপ্তর হচ্ছে পশু। পশু মানে কি? পতে হচ্ছে পরমাণু, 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 আর সতে আমরা মনে রাখবো হচ্ছে শিল্প, শিল্প। তাহলে পরমাণু এবং শিল্প সংক্রান্ত যে সংস্থাগুলো আছে তার সদর দপ্তর হবে হচ্ছে কোথায়? তার সদর দপ্তরগুলো হবে হচ্ছে আমাদের এই অস্ট্রিয়ার ভিয়েনাতে। যেমন ইউনিডো, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন অথবা শিল্পোন্নয়ন সংস্থা, শিল্পের উন্নয়ন নিয়ে কাজ করবে। এবং পরমাণু হচ্ছে আইএইএ, অ্যাটমিক এনার্জি অ্যাসোসিয়েশন, বিশ্ব অ্যাটমিক এনার্জি অ্যাসোসিয়েশন, আচ্ছা পরমাণু সংস্থা। এবং সিটিবিটিও, সিটিবিটিও হচ্ছে comprehensive test ban treaty organisation, অর্থাৎ পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি, এটা হচ্ছে সিটিবিটিও। এই তিনটারই সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনাতে। এবার সুইজারল্যান্ডের জেনেভাতে কোনটা কোনটা সদর দপ্তর, এটা আসলে আমাদের একটু পরে দেখাটা জরুরি, কারণ আমরা জেনেভা বাদে বাকি যেগুলো সদর দপ্তর আছে সেগুলো আগে দেখে ফেলবো। এর বাদে বাকি যা কিছু থাকবে আমরা দাগাবো হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা। যেমন দেখো, আমি যদি বলেছি ইউপিইউ, এটা হচ্ছে পোস্টাল ইউনিয়ন বা বিশ্ব ডাক সংস্থা। তো মনে রাখবা যে ডাক সংস্থায় যে চিঠিগুলো আছে সেগুলো তুমি রাগে পুড়াই ফেলছো, তার মানে বার্ন, সুইজারল্যান্ডের বার্নে হচ্ছে ইউপিইউ এর সদর দপ্তর। এরপরে হচ্ছে ইকাও, এই ইকাও হচ্ছে সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশন, অর্থাৎ বেসামরিক বিমান সংস্থা যেটাকে বলা যায়। এটা কানাডার মন্ট্রিলে এটা সদর দপ্তর অবস্থিত।
এবার আসি হচ্ছে আইএমও, ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন। এটা লন্ডনের, যুক্তরাজ্যের লন্ডনে মূলত অবস্থিত। আইএমও, ইমো, ওকে, ইমো, এই ইমো সদর দপ্তর কোথায়? যুক্তরাজ্যের লন্ডনে। এবার আসবো হচ্ছে আমি ইউএনডব্লিউটিও, এই টি মানে হচ্ছে ট্যুরিজম, ট্যুরিজম অর্থাৎ পর্যটন সংক্রান্ত সংস্থা। তো মানুষজনের একটা পর্যটনের একটা আকর্ষণ বিন্দু কিন্তু হচ্ছে স্পেন, স্পেনের মাদ্রিদ। এই স্পেনের মাদ্রিদে কিন্তু এই আনডব্লিউটিও অর্থাৎ ইউএনডব্লিউটিও বা ট্যুরিজম অর্গানাইজেশনটা সদর দপ্তর অবস্থিত। তাহলে আমরা কি কি সদর দপ্তর এখন পর্যন্ত পড়লাম? প্রথমে পড়লাম টাকা নিয়ে কাজ করে যারা, বিশ্ব ব্যাংক এবং হচ্ছে আমাদের আইএমএফ, তার সদর দপ্তর কোথায়? যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। খাদ্য কৃষি নিয়ে কাজ করবে কারা? ফাও আছে, ইফাদ আছে। যুক্তরাষ্ট্রের একটা বিশেষ কর্মসূচি আছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, তাদের সদর দপ্তর হবে ইতালির রোমে। তারপরে আমরা দেখলাম ইউনেস্কো, এটা সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে। এবার আমি দেখলাম ভিয়েনাতে আছে হচ্ছে পশু মানে পরমাণু এবং শিল্প সংক্রান্ত ব্যাপার স্যাপার। তাহলে ইউনিডু, আইএইএ, সিটিবিটিও এগুলো সদর দপ্তর কোথায় আমাদের? অস্ট্রিয়ার ভিয়েনাতে। এবার আসি হচ্ছে সুইজারল্যান্ডের বার্নে কোনটা? ইউপিইউ, তুমি চিঠিগুলো জ্বালাই দিছো পোস্টালের। তারপরে হচ্ছে বেসামরিক বিমান সংস্থা ইকাও, এটা কানাডার মন্ট্রিলে। ইমো, ইমো হচ্ছে যুক্তরাজ্যের লন্ডনে। এবং ইউএনডব্লিউটিও, টিতে ট্যুরিজম বা পর্যটন, সো এটা স্পেনের মাদ্রিদে অবস্থিত। ওকে, এবার আসি হচ্ছে আমরা কিছু ইনফরমেশন আমরা দেখি। ইউনেস্কোর কথা যে বললাম আমরা, এই ইউনেস্কোটা জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থা। সো কখনো কখনো পরীক্ষায় কিন্তু দিতে পারে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক বিষয়ক সংস্থার নাম কি, তখন উত্তর হবে হচ্ছে ইউনেস্কো, যেটা সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে। এবার আসি আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল, অর্থাৎ কৃষি কাজে উন্নয়ন, কৃষকদের উন্নয়নে কে হেল্প করবে? ইফাদ। আমরা জানি খাদ্য কৃষি নিয়ে যে সংস্থাই কাজ করুক তার সদর দপ্তর হবে কোথায়? ইতালির রোমে। জাতিসংঘের শিল্পোন্নয়ন সংস্থা ইউনিডু, আমি জানি ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, এই শিল্প নিয়ে কাজ করে যারা, তাদের সদর দপ্তর কোথায়? অস্ট্রিয়ার ভিয়েনাতে, রাইট, ইউনিডু। এরপরে দেখো ওয়াইপো, এটা হচ্ছে ইন্টেলেকচুয়াল প্রপার্টি, তো মানে কি মেধা সম্পদ সংস্থা, ওয়াইপো, বিশ্ব মেধা সম্পদ সংস্থা, এটা হচ্ছে ওয়াইপো। আর বিশ্ব পর্যটন সংস্থা হচ্ছে কোনটা? এই টিতে হচ্ছে ট্যুরিজম, যেটা বুঝাইছিলাম আমি। ওকে, এবার আসি আমরা বিশ্ব ব্যাংক নিয়ে বেশ কিছু ব্যাপার স্যাপার আমাদের পড়তে হবে। আমি জানি যে এই বিশ্ব ব্যাংকটা ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে মূলত প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠাকালীন সময়ে এই বিশ্ব ব্যাংকের নাম ছিল আইবিআরডি। ব্রেটন উডস ইনস্টিটিউট বলা হয় দুইটা ইনস্টিটিউটকে, একটা হচ্ছে আমাদের আইএমএফ আর একটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ব্যাংক বা বিশ্ব ব্যাংক। তো এই বিশ্ব ব্যাংক একটা বার্ষিক প্রকাশনা প্রকাশ করে, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট, অর্থাৎ বিশ্বে উন্নয়নের রিপোর্টটা মূলত প্রকাশ করবে ওয়ার্ল্ড ব্যাংক বা বিশ্ব ব্যাংক। সো বিশ্ব ব্যাংক কোন বার্ষিক প্রকাশনা প্রকাশ করে থাকে? ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট, যেটাকে সংক্ষেপে আমরা বলে থাকি W D R, World Development Report, W D R. এবার আসি বিশ্বব্যাংক গোষ্ঠীর কিছু অঙ্গ সংস্থা নিয়ে। তো বিশ্বব্যাংক যখন প্রতিষ্ঠা লাভ করে তখন কিন্তু প্রতিষ্ঠাকালীন নাম ছিল তার আইবিআরডি, মনে রাখবা। এখন এই আইবিআরডি হচ্ছে বিশ্বব্যাংকের একটা অঙ্গ সংস্থা হয়ে গেছে। তো বিশ্বব্যাংকের বিভিন্ন অঙ্গ সংস্থার কাজ কি, এই কাজ নিয়ে মূলত পরীক্ষায় মাঝে মধ্যে প্রশ্ন আসে। আমরা দেখব যে আইবিআরডির মেইন কাজটা হচ্ছে মধ্যম আয়ের দেশে, মধ্যম আয়ের দেশ এবং দরিদ্র দেশগুলোকে ঋণ প্রদান করে থাকে আইবিআরডি। এবং সচরাচর দেখা যায় যে ওয়ার্ল্ড ব্যাংক বা বিশ্ব ব্যাংকের এই আইবিআরডি শাখাটাই মূলত মেইন সক্রিয় ভূমিকা পালন করে থাকে। সো আইবিআরডিটা মধ্যম আয়ের দেশ ও দরিদ্র দেশগুলোকে ঋণ প্রদান করে। তোমার পরীক্ষায় কিন্তু এভাবেই প্রশ্ন আসবে, মধ্যম আয়ের দেশগুলোকে ঋণ প্রদান করে বিশ্ব ব্যাংকের কোন সংস্থা? উত্তর হবে আইবিআরডি। তখন অপশনে আইএফসি লেখা থাকবে, আরও অন্যান্য অঙ্গ সংস্থার নাম কিন্তু লেখা থাকবে। খেয়াল করো, আইএফসি কাদের সংস্থা, মানে আইএফসি কাদের সহায়তা করে? মনে রাখবা আইএফসি সহায়তা করে স্বল্প আয়ের উন্নয়নশীল দেশগুলোতে, স্বল্প আয়ের উন্নয়নশীল দেশগুলোতে। এবং আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে তারা বেসরকারি খাতে মূলত সহায়তা করে থাকে। তার মানে সরকারি খাতে কিন্তু তারা হেল্প করতেছে না, বরং স্বল্প আয়ের উন্নয়নশীল দেশগুলোতে বেসরকারি খাতে যে আর্থিক সহায়তার দরকার হয় সেটার সাপোর্ট দিয়ে থাকে আইএফসি। আর আইবিআরডি কাদের দিচ্ছে? মধ্যম আয়ের এবং দরিদ্র দেশগুলোকে ঋণ প্রদান করতেছে। গেল দুইটা। এবার আসবো হচ্ছে আমরা আইডিএ, ইডা। এই ইডা যেটা, ইডা মনে রাখবো কি, ইডা হচ্ছে সফট লোন উইন্ডো। এই ইডাকে বলা হয় সফট লোন উইন্ডো, কারণ স্বল্পোন্নত দেশগুলোকে সহজ শর্তে ঋণ প্রদান করে থাকে হচ্ছে আইডিএ। এজন্য সবগুলা দেশ নর্মালি কোথায় মূলত ঋণের জন্য যায়, আইডিএর কাছে কিন্তু ঋণের আবেদন পাঠায়, কারণ তাদের শর্তগুলো মূলত সহজ থাকে। বাট ওয়ার্ল্ড ব্যাংক এই আইডিএ থেকে ঋণ প্রদানের আগে বিভিন্ন ধরনের কিন্তু যাচাই বাছাই করে থাকে, যে কাউকে তারা কিন্তু এই ঋণটা দিতে চায় না। সো আইডিএকে বলা হয় সফট লোন উইন্ডো, কারণ তারা স্বল্পোন্নত দেশগুলোকে সহজ শর্তে, যেহেতু সহজভাবে ঋণটা প্রদান করতেছে, শর্তটা সহজ হচ্ছে, সুদের হারটা মূলত সহজ অথবা কম হচ্ছে, এই জন্য এটাকে বলা হয় সফট লোন উইন্ডো। ওকে, এবার আসে হচ্ছে ইকসিড। মনে রাখবা ইকসিডের সব কাজ হচ্ছে বিরোধ নিষ্পত্তি। বিরোধ নিষ্পত্তি সংক্রান্ত কাজ করবে কারা? ইকসিড। শেষ। আর মিগা কারা? মিগা হচ্ছে মূলত বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধিতে, বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধিতে কাজ করে থাকে হচ্ছে মিগা। তাহলে আমরা এই বিশ্ব ব্যাংকের যে পাঁচটা অঙ্গ সংস্থা আছে এদের কাজগুলো আবার একটু রিক্যাপ করি। প্রথমে আসবো হচ্ছে আমরা আইবিআরডি। আমি জানি ওয়ার্ল্ড ব্যাংক যখন প্রতিষ্ঠা লাভ করে, প্রতিষ্ঠাকালীন নাম ছিল কিন্তু আইবিআরডি। তারা মধ্যম আয়ের দেশ এবং দরিদ্র দেশগুলোকে ঋণ প্রদান করছিল। আইএফসি কাদের ঋণ প্রদান করলো? স্বল্পোন্নত দেশগুলোকে বেসরকারি খাতে তারা ঋণ দেয়। এরপরে দেখবো ইডা, আইডিএ, এরা সফট লোন উইন্ডো, সহজ শর্তে স্বল্পোন্নত দেশগুলোকে তারা ঋণ দেয়। এরপরে আসবো ইকসিড, বিরোধ নিষ্পত্তি করে থাকে, আর মিগা বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধি করে থাকে। শেষ।
এবার আমরা দেখব এই আইএমএফ এর রিজার্ভ সম্পদের একককে বলা হয়ে থাকে এসডিআর অথবা স্পেশাল ড্রয়িং রাইটস। এটা একবার পরীক্ষায় মূলত আসছিল। এবার জাতিসংঘের প্রথম বিশেষায়িত সংস্থা কোনটা? আমরা জানি যে জাতিসংঘের ছয়টা অঙ্গ সংস্থা আছে। এই অঙ্গ সংস্থাগুলোর বাইরে গিয়ে জাতিসংঘ বিভিন্ন কার্যক্রমকে সহজভাবে পরিচালনার জন্য কিছু বিশেষায়িত সংস্থা মূলত গঠন করে থাকে। তো এই ধরনের প্রথম বিশেষায়িত সংস্থাটার নাম ছিল হচ্ছে আইএলও। ওকে, আইএলও বা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, আন্তর্জাতিক শ্রম বিষয়ক সংস্থা। এই ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে উনিশশো উনসত্তর সালে। আচ্ছা, কয়েকটা দিবস সম্পর্কে আমরা একটু জেনে রাখি। যদি বলে বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়, উত্তর হবে হচ্ছে ষোলোই দশ, ষোলো দশ মানে ষোলোই অক্টোবর। বিশ্ব স্বাস্থ্য দিবস সবাই পারো, সাত এপ্রিল। বিশ্ব মেধা সম্পদ দিবস ছাব্বিশে এপ্রিল। ওকে, তাহলে স্বাস্থ্য ভালো থাকলে মেধা ভালো থাকবে, অতএব দুইটাই হচ্ছে আমাদের এপ্রিল মাসে। সাত এপ্রিল স্বাস্থ্য দিবস, ছাব্বিশে এপ্রিল মেধা সম্পদ দিবস। এবার আসি আমরা ইউনেস্কো। আমি জানি যে জাতিসংঘের শিক্ষা বিজ্ঞান বিষয়ক সংস্থা হচ্ছে এই ইউনেস্কো, এবং তারা সংস্কৃতি নিয়েও কাজ করে থাকে। সো ইউনেস্কো এর প্রথম নারী মহাপরিচালককে, নারী যেহেতু বললাম, নাতে নারী ইরিনা, ইরিনা তার নামটা মনে রাখবা। ওকে, ইরিনা নাম তার ভোলা যাবে না। অতএব ইউনেস্কোর প্রথম নারী মহাপরিচালক হচ্ছেন ইরিনা বোকোভা। ইউনেস্কো থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছে দুইটা রাষ্ট্র, যুক্তরাষ্ট্র এবং হচ্ছে ইসরায়েল। এরপরে আমরা আরও কিছু সংস্থা সদর দপ্তর নিয়ে আলোচনা করব, একটু খেয়াল করি আমরা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কোন কোন সংস্থা সদর দপ্তর আছে, তো আমি কয়েকটা ব্যাপার বলি, একটু খেয়াল করো। নর্মালি যুক্তরাষ্ট্র কি নিয়ে একটু লাফালাফি বেশি করে থাকে? তারা উন্নয়ন নিয়ে বেশি লাফালাফি করে, উন্নয়ন নিয়ে তারা অনেক লাফালাফি করে। তারপরে তারা লাফালাফি করে হচ্ছে কি নিয়ে? নারী অধিকার নিয়ে, নারী অধিকার নিয়ে। আচ্ছা, নারী অধিকার নিয়ে কথা বলে তারা। তারপরে তারা কথা বলবে হচ্ছে শিশুদের নিয়ে, শিশু, শিশুদের নিয়ে তারা কথা বলে। তারপরে হচ্ছে তারা কথা বলে থাকে কি নিয়ে বলি, ইউএনএফপিও, এইগুলাই মনে রাখা আপাতত। জাতিসংঘ উন্নয়ন নিয়ে কথা বলে, নারী অধিকার নিয়ে কথা বলে, শিশু নিয়ে কথা বলে। তো উন্নয়ন সংক্রান্ত যে ব্যাপারটা, এটা দেখে থাকে কারা? এটা দেখে থাকে হচ্ছে ইউএনডিপি। অতএব ইউএনডিপি সদর দপ্তর, এই ইউএনডিপি ডিতে হচ্ছে ডেভেলপমেন্ট বা উন্নয়ন। সো ইউএনডিপি সদর দপ্তর কোথায় হবে? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে হবে। ইউনিফেম, ফেম মানে হচ্ছে কি ফিমেল বা নারী, অতএব নারীদের নিয়ে কথা বলবে ইউনিফেম, সদর দপ্তর কোথায়? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। তারপরে ইউএন ওমেন, বুঝতেই পারতেছো উইমেন নারী। ইউনিসেফ, তারা শিশুদের নিয়ে কথা বলে থাকে। সো ইউনিসেফের সদর দপ্তর কোথায়? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে হবে। ওকে, এরপরে আমরা আসবো হচ্ছে ইউনেপ। ইউনেপটা হচ্ছে ইতে মনে রাখবো আমরা এনভায়রনমেন্ট, ইতে হচ্ছে আমাদের এন এনভায়রনমেন্ট বা পরিবেশ। সো ইউএনইপি সদর দপ্তর হচ্ছে কেনিয়ার নাইরোবিতে, আমরা মনে রাখবো। তো মনে রাখবো যে এনভায়রনমেন্ট তার মানে পরিবেশ নিয়ে কথাবার্তা বলতেছে, এটা হচ্ছে কেনিয়ার নাইরোবিতে। এবার এই পরিবেশের মধ্যে ঘরবাড়ি বানাবে, অর্থাৎ হ্যাবিটেট, হ্যাবিটেট বসতি, এই বসতি নিয়েও যে সদর দপ্তর সেটাই হচ্ছে ইউএন হ্যাবিটেট, এটা সদর দপ্তর হচ্ছে কেনিয়ার নাইরোবিতে। বুঝতে পারছো? তাহলে পরিবেশ, বসতি, ইউএন হ্যাবিটেট এবং এনভায়রনমেন্ট প্রোগ্রাম, এটাই হচ্ছে কেনিয়ার নাইরোবিতে হবে। এরপর হচ্ছে volunteers, United Nations of Volunteers, অর্থাৎ ভলান্টিয়ার্স ব্যাপারটা কীরকম আসছে এখানে? এখানে ভলান্টিয়ার্স বা বিভিন্ন সহযোগী যাদের আছে তাদের নিয়ে কাজ কারবার যেখানে হয় জার্মানির বনে, এটা সদর দপ্তর মূলত অবস্থিত। ওকে, এরপরে আসো ওপিসিডাব্লিউ, এটার হচ্ছে সদর দপ্তর নেদারল্যান্ডের দি হেগে। তো আমরা নেদারল্যান্ডের দি হেগে নর্মালি কোন কোন সংস্থার সদর দপ্তর পেয়ে থাকি মনে রাখবা যে আদালত সংক্রান্ত যত ব্যাপার আছে, যেমন International Court of Justice, okay, তারপরে আন্তর্জাতিক অপরাধ আদালত, স্থায়ী সালিসি আদালত, এদের সদর দপ্তর সবগুলা কিন্তু নেদারল্যান্ডের দি হেগে অবস্থিত। সঙ্গে সঙ্গে আমরা মনে রাখবো ওপিসিডাব্লিউটাও কিন্তু এটা সদর দপ্তর কোথায়? নেদারল্যান্ডের দি হেগে। এবার খেয়াল করো ইউএনডিপি, আমি বলছিলাম ডিতে হচ্ছে ডেভেলপমেন্ট, তাহলে মানব উন্নয়ন সূচক, এটা হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, অর্থাৎ প্রত্যেক বছর এই সংক্রান্ত একটা প্রতিবেদন প্রকাশ করে ইউএনডিপি। একটা দেশের অথবা বিশ্বের মূলত মানুষের উন্নয়নটা কীরকম হচ্ছে, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা এসডিআই সূচক, এটা প্রকাশ করে থাকে ইউএনডিপি। ওকে, এবং বরাবরের মতো আমি বলছি কি, যেখানে উন্নয়ন সংক্রান্ত কথাবার্তা আসবে সদর দপ্তর কোথায় হবে? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। জাতিসংঘের নারী উন্নয়ন তহবিলটা হচ্ছে ইউনিফেম। কিভাবে মনে রাখবো? ফেম মানে হচ্ছে ফিমেল। ওকে, এবার জাতিসংঘের শিশু তহবিল কোনটা? ইউনিসেফ। জাতিসংঘ জনসংখ্যা তহবিল কোনটা? ইউএনএফপিএ। জনসংখ্যা, নারী, শিশু, জনসংখ্যা, উন্নয়ন, সবগুলো সদর দপ্তর কোথায়? জাতিসংঘের সরি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। বিশ্ব জনসংখ্যার রিপোর্ট কারা প্রকাশ করবে? জনসংখ্যা তহবিল কোনটা? জনসংখ্যা তহবিল হচ্ছে ইউএনএফপিএ, পিতে হচ্ছে পপুলেশন, পিতে হচ্ছে পপুলেশন। অতএব বিশ্ব জনসংখ্যা রিপোর্ট কে প্রকাশ করবে? ইউএনএফপিএ প্রকাশ করবে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশন কোনটা? এখানে দেখো ইউএনএইচসিআর, এই নামটা তোমরা অনেকবার শুনছো। ওকে, সো আর মানে হচ্ছে রিফিউজি বা শরণার্থী। তো এই শরণার্থী বিষয়ক হাই কমিশন হচ্ছে ইউএনএইচসিআর। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা কোনটা? আইএইএ। পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি সংস্থা সিটিবিটিও, এগুলো একটু আগে আমি পড়ায় আসছি। জাতিসংঘ রাসায়নিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি, prohibition of chemical weapons. Prohibition মানে কি? মানে হচ্ছে নিষিদ্ধকরণ, কেমিক্যাল মানে হচ্ছে রাসায়নিক, আর ডাব্লু হচ্ছে উইপন, রাসায়নিক অস্ত্র নিষিদ্ধকরণ সংস্থা হচ্ছে ওপিসিডাব্লিউ। এটা সদর কোথায়? নেদারল্যান্ডের দি হেগে।
নারীর প্রতি সকল প্রকার বৈষম্য নির্মূলের সনদ কোনটা? এটা অনেকবার পরীক্ষায় আসছে, সিডাও সনদ। এই সিডাও সনদে নারীর প্রতি সকল প্রকার বৈষম্য নির্মূলের কথাটা আলোচনা করা হয়ে থাকে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা হচ্ছে আইওএম। আর শরণার্থী বিষয়ক সংস্থা কোনটা? রিফিউজি, ইউএনএইচসিআর, লাস্টে আর মানে হচ্ছে রিফিউজি। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আন্তঃসরকার প্যানেল, এটা হচ্ছে আইপিসিসি, মানে inter government panel of climate change. Okay, পরিবেশ বা জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আন্তঃসরকার প্যানেল, বিভিন্ন দেশের সরকার মূলত এখানে একত্রিত হয়েছে, আইপিসিসি। এবার খেয়াল করো, এই ডাব্লিউটিও এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের পূর্বসূরি সংস্থা ছিল গ্যাট, জি এ ডাবল টি, অর্থাৎ এই গ্যাটটা ছিল হচ্ছে ডাব্লিউটিও এর পূর্ব নাম, এভাবে আমরা বলতে পারি। তো যেই রাউন্ড অথবা একটা সম্মেলনের মাধ্যমে এই গ্যাট থেকে তার নামকরণটা হয় হচ্ছে ডাব্লিউটিও, সেই সম্মেলনটা হচ্ছে উরুগুয়ে রাউন্ড। গ্যাট থেকে ডাব্লিউটিও হয় কোন রাউন্ডে? উরুগুয়ে রাউন্ডে হয়। ওকে, তো এতক্ষণ পর্যন্ত আমরা যে কয়টা সংস্থা পড়লাম, যেগুলো সদর দপ্তর আমরা পড়লাম, এই সদর দপ্তরের বাইরে যা আছে সব হচ্ছে আমাদের সুইজারল্যান্ডের জেনেভায়। অতএব বুদ্ধিমানের কাজ কোনটা হবে? তুমি সদর দপ্তরগুলো আলোচনার ক্ষেত্রে সুইজারল্যান্ডের জেনেভার বাইরে যে সদর দপ্তরগুলো আছে সেগুলো আমরা পড়ার চেষ্টা করব। এবং আশা করি তোমাদের ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ হয়ে গেছে। আমাদের আন্তর্জাতিকের প্রত্যেকটা লেকচার কিন্তু তোমাদের জন্য এভাবেই সাজানো আছে। যেহেতু এই জিনিসটা আমরা পুরোপুরি ফ্রি করে দিছি, বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবা, যাতে সবাই এই জিনিসটার উপকারিতাটা ভোগ করতে পারে। এবং এখানে যেভাবে দেখতেছো যে আমরা ক্লাসের পড়াটা ক্লাসে যেভাবে মুখস্থ করিয়ে দেওয়ার টার্গেট নিয়ে পড়াচ্ছি, আমাদের ব্যাচের মধ্যে আমরা সেম টার্গেট নিয়েই পড়াই। ইনশাল্লাহ আমাদের দুরন্ত প্রয়াসের এবং প্রি মেডিকেল সেকেন্ড টাইমার ব্যাচে কিন্তু ভর্তি চলছে, দ্রুত ভর্তি হয়ে যেতে পারো তুমিও। শুভকামনা সবার জন্য, আল্লাহ হাফেজ।